চট্টগ্রাম শহর থেকে মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময়ে যদি এমন একটা জায়গায় যাওয়ার সুযোগ হয় তাহলে কেমন হয়? এই জায়গায় আপনি ঝুম ঘরে থাকতে পারবেন আর দেখতে পারবেন পাহাড়ের সুন্দর একটা ভিউ। চট্টগ্রামের সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ের নিচেই এই জায়গার অবস্থান। যেতে হলে কিছুটা ট্রেকিং করতে হবে আর পাড়ি দিতে হবে দুই তিনটা ঝিরিপথ। হঠাৎ যদি আপনার মাথায় চিন্তা হয় যে ঝুমঘরে থাকবো আর পাহাড়ের সৌন্দর্য উপভোগ করব, তাহলে আপনি খুব কম সময়ে চলে আসতে পারবেন এই chondrovally জায়গাটাতে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব এই জায়গাটাতে যাওয়ার উপায়, এখানে গেলে কি কি পাবেন আর কিভাবে আপনার সময়টা কাটবে। চলুন শুরু করি আজকের ভিডিও। চট্টগ্রাম শহর থেকে আপনাদেরকে ফার্স্টে আসতে হবে সীতাকুণ্ড বাজার। এখানে এসে একটা সিএনজি নেবেন, যেতে হবে সীতাকুণ্ড শেখপাড়া কবরস্থান রোড। যদি না চিনেন, ভাবির হোটেলের ঠিক অপোজিটেই এই গলিটার অবস্থান। সিএনজি ভাড়া নিবে দেড়শো টাকা আর কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে পৌঁছায় দিবে রেল লাইনের পাশেই। এখান থেকে আপনাদেরকে ট্রেকিং করে মানে হেঁটে হেঁটে যেতে হবে বাকিটা পথ। আমরা এসে নামা মাত্রই শুরু হলো গুড়ি গুড়ি বৃষ্টি। মেঠো পথ ধরে হাঁটতে ভালোই লাগতেছিল। গ্রামের মধ্যে সুন্দর একটা পথ ধরে আমরা যাচ্ছি। আর এই জায়গাটা যদি নাও চিনেন তাও প্রবলেম নাই, কেননা এই চন্দ্র ভ্যালির যে বুকিং নাম্বার আছে আপনারা ওই নাম্বারে যোগাযোগ করলে ওরা আপনাদের জন্য এখানে এসে বসে থাকবে, আপনাদেরকে রিসিভ করে নিয়ে যাবে তাদের নির্দিষ্ট জায়গায়। নর্মালি এই জায়গায় এত পানি থাকে না, আজকে বৃষ্টি হচ্ছে বিদায় এই জায়গায় পানির পরিমাণটা একটু বেশি। নিচের এই ঝিরিপথ ধরে হাঁটলে আপনি নাম না জানা দুইটি ঝর্ণার দেখা পাবেন, যেগুলো অত বড়ও না আবার ছোটও না। নতুন ঝর্ণা হিসেবে আপনার ভালো লাগবে। দশ থেকে পনেরো মিনিট ট্রেকিং করে আমরা চলে আসছি চন্দ্র ভ্যালিতে। এই জায়গাটা দেখতে অনেক সুন্দর, কিন্তু অতটা বড় না, ছোট্ট একটা পাহাড়ের উপরেই করছে। সুন্দর একটা ভিউ আছে সামনে, একটা গাছ আছে আর তার পাশেই একটা জুমঘর করে বানাইছে। জুমঘরটা অত লাক্সারিয়াস না, মোটামুটি মানের বাঁশ কাঠ বেড়া দিয়ে তৈরি করা, কিন্তু যাবতীয় উপকরণগুলো তাদের কাছে আছে। দুই পাশে বেড়া বানানো আর চার পাঁচটা খোলা, যেটা আসলে খুব ভালো লাগছিল। তবে সবচেয়ে বেশি যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এইটার ভিউ। এই জায়গা থেকে জায়গাটা দেখতে আসলেই অনেক সুন্দর লাগছে। চন্দ্রনাথ পাহাড়ের নিচেই হচ্ছে chondrovally জায়গাটার অবস্থান। আর এই জায়গা থেকে চন্দ্রনাথ পাহাড়টাকে খুব সুন্দর লাগে। আর আপনার কপাল যদি ভালো থাকে আর বৃষ্টি যদি পান তাহলে তো এখান থেকে মেঘও দেখতে পারবেন। সকালবেলাও এই জায়গা থেকে সুন্দর মেঘের দৃশ্য দেখা যায়। এদিকে চলতেছে ইনস্ট্যান্ট লুডুস বানানোর জিনিস। আর এইদিকে দেখেন, ইনস্ট্যান্ট যদি আপনি ক্যাম্পিং করতে চান, আপনি যদি জুম করে থাকতে চান, চলে আসতে হবে সীতাকুণ্ড। চট্টগ্রাম থেকে মাত্র পঁয়তাল্লিশ মিনিটের যাত্রায় আপনি এমন একটা ভিউ পাবেন। দেখেন কোথায় আছি, ওই যে দেখা যাচ্ছে চন্দ্রনাথ।
দেখছেন এত কাছে চন্দ্রনাথ পাহাড়, এখান থেকে আপনি এই ভিউটা পাবেন। আর এখানে রয়েছে একটা সুন্দর জুমঘর, যেটার মধ্যে ইনস্ট্যান্ট নুডলস বানানো হচ্ছে। আমরা এখন নুডলস খাবো, শুটকি নুডলস, শুটকি নুডলস মানে শুটকিটা রেডি হইতেছে, নুডলসটা একটু পরে হবে। আজকে আমরা এখানে এসেছি, সারাদিন এখানে থাকবো, নিজেরাই নিজেদের খাবার দাবার রান্না করে খাবো। চন্দ্র ভ্যালিতে কিছু নিজস্ব প্যাকেজ আছে, আপনারা যদি এখানে ক্যাম্পিং করতে চান বা জুম ঘরে থাকতে চান তাহলে এই জুম ঘরের ভাড়া আপনাকে দিতে হবে আড়াই থেকে দুই হাজার টাকা, আর প্রতি পার্সন খাবারের জন্য সাতশো পঞ্চাশ টাকা করে। এই টাকায় আপনি পাবেন সন্ধ্যা বা বিকেলের হালকা নাস্তা, রাতের বেলা মুরগির মাংস দিয়ে ভাত, সাথে আলু ভর্তা, ডাল, আর সকালবেলা খিচুড়ি আর ডিম। জুম ঘরের ভিতরে আমরা খাচ্ছি গুলজার ভাইয়ের সুপি নুডলস। এই সেই ঐতিহাসিক সুপি নুডলস, যেটা নুডলস নাকি স্যুপ এটা চিন্তা করতে করতে আপনার খাওয়া হয়ে যাবে। বন্ধু, জীবনে টাকা পয়সা অনেক গুরুত্বপূর্ণ জিনিস। টাকা পয়সা ইনকাম করো আর ব্যাংকে জমাও। আরে দেখো কি ফালতু ভিউ, এগুলোর কাছে আইসো না বন্ধু। তুমি টাকা পয়সা জমাও, ব্যাংকে আরো টাকা পয়সা বানাও, তারপর একবার মরে যাবা, তখন তোমার আশেপাশের মানুষ ওই টাকা ভাগযোগ করে খাবে। কিন্তু তুমি টাকা খরচ করে এই সুন্দর জায়গা দেখতে আইসো না, কোনো দরকার নাই ভাই, বুঝছো? আমরা দেখি। লাড়েন না, এটা লাড়েন না।
ভাই, আমার এখন লাড়ালাড়ি আর ইয়া নাই, শক্তি নেই।
আঙ্কেল শুরু হয়ে গেছে।
এটা আরো দশ মিনিট হওয়া লাগতো, বুঝছেন আপনারা?
এখানে বসেন।
না, নিচে বসালে ভালো হবে, নড়বে নড়বে।
আরো দশ মিনিট হতো। দড়ি আছে কিন্তু নিচে।
আমরা যেভাবে ব্যস্ততা শুরু করছি, ওই যে এখনো ইয়ে আসে নাই।
ওকে, এটা থাক। এবার মাংসগুলো একটা একটা করে দিয়ে দাও। না, এরকম ভাবে দিয়ে দিবে।
আচ্ছা হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ তোমার বুদ্ধি ভালো।
সার্ভ করার জন্য ঠিক আছে।
এটা হচ্ছে একটা স্পেশাল হ্যামক, এটা তাবু বাবা ক্যাম্পিং গুরু বাংলাদেশের একটা স্পেশাল আইটেম, এটা হচ্ছে হ্যামক। আর আমি এখন যে জায়গাটা আছি এই জায়গাটার নাম হচ্ছে chondrovally, সীতাকুণ্ডের একটা জায়গা। এই পাহাড় এবং এখান থেকে এই ভিউটা দেখেন কত সুন্দর। এই জায়গায় আপনারা মানে যেই জায়গাগুলোতে আপনার হ্যামক বসানোর জায়গা নাই, হ্যামক বসানোর অপশন নাই, ওইখানের মধ্যে এইটা হচ্ছে পোর্টেবল হ্যামক। দেখেন কি সুন্দর, ও বাবা রে, দেখছেন?
আপনার যদি আপনি সমুদ্রে ঘুরতে যান, সমুদ্রের বিচের মধ্যে এরকম হ্যামক বসায় আপনারা ঘুরতে পারবেন, এনজয় করতে পারবেন। আর পাহাড়ের মধ্যে তো পারবেনই। তো এই ধরনের স্পেশাল যে জিনিসগুলো আপনাদের দরকার, আপনারা ক্যাম্পিং গুরু বাংলাদেশ তাবু বাবা গুলজার ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আশা করি আপনারা আপনাদের সমস্যার সমাধান করতে পারবেন। যেহেতু আজকে আমাদের হাতে সময় নেই, তাই আমরা এখানে রাত্রে স্টে করতেছি না। তবে এই জায়গার আসল সৌন্দর্য আপনি পাবেন রাতের বেলাতে। পূর্ণিমা রাতে এই জায়গাটা থেকে চাঁদ দেখতে অনেক সুন্দর লাগে, তাই ওরা এই জায়গাটার নাম রাখছে chondrovally. তো আপনারা যারা আসতে চান রাত্রের প্ল্যান করে আইসেন, তাইলে এই জায়গার আসল সৌন্দর্য আপনি মুগ্ধ হবেন। যেহেতু জায়গাটা নতুন আর সীতাকুণ্ডের মধ্যে এমন একটা ভিউ পাওয়া আসলেই অনেক ভাগ্যের ব্যাপার, তাই আমি মনে করি এই জায়গাটায় এসে আপনারা আপনাদের অভিজ্ঞতা শেয়ার করতে পারেন। আমার কথা যদি আমি বলি, আমার কাছে জায়গাটা ভালোই লাগছে। আর চট্টগ্রামের মধ্যে এত অল্প সময়ে ঝুমঘরে থাকা আর সামনের ভিউটা মিলিয়ে সব কিছু মিলিয়ে আমার কাছে জায়গাটা পছন্দ হয়েছে। তো আসেন দেখেন এই সুন্দর জায়গা। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।